হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো বেগুন সাসলি। ভিডিওটা পুরো দেখবেন। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে, বিকেলের কিন্তু স্ন্যাক্স হিসেবে খাওয়া যেতেই পারে। এখানে আমি দুটো বেগুন নিয়েছি মিডিয়াম সাইজের। আর বেগুনটা প্রথমে আমি কেটে নেব। আর এই বেগুনের কিন্তু সাসলিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা তো পনির বা চিকেন এগুলো খেয়েছেন, একবার বেগুনেরটা কিন্তু বানিয়ে খেয়ে দেখুন। যারা কিন্তু নিরামিষ পছন্দ করেন তারা কিন্তু এটা বানিয়ে খেতেই পারেন, খুবই ভালো লাগে। এই বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটু করে খোসা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিলে বেগুনের গায়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে লেগে যাবে। এবারে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। এই যে এইভাবে সবগুলো আমি বেগুন কেটে নেব। সব বেগুনগুলো কেটে নিয়েছি, দেখুন এরকম সাইজ করে। এবার আমি বেগুনের মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ মতন লঙ্কা গুঁড়ো, আর অল্প একটু হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে বেগুনটা মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। সাইডে রেখে একটা আবারও পাত্র নিয়ে নেবো। এখানে আমি 2-3 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। আর এখানে আমি 2 চামচ ময়দা দিয়ে দেবো, আর 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, আর এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, আর স্বাদ মতো লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর সর্ষের তেল দিয়ে দেবো 1-2 চামচ। এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর অল্প একটু জল দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটা মোটা ব্যাটার টাইপের করে নিতে হবে, ঠিক এরকম মোটা। এবার বেগুনগুলো মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে বেগুনের সাথে ব্যাটারটা মাখিয়ে নিতে হবে খুব ভালোভাবে। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দেবো। ঠিক এরকম মাখানো হয়ে গেছে, এটা সাইডে রেখে দেবো। দিয়ে এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো আর পেঁয়াজ কেটে। আর এখানে আমি কাটি নিয়েছি ছোট ছোট। কাঠির মধ্যে প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো একটা করে বেগুন, আবার আমি একটা দিয়ে দেবো টমেটো এর মধ্যে, আর একটা বেগুন দিয়ে দেবো। এইভাবেই কিন্তু বানিয়ে নিলে কিন্তু তেলও কম লাগে, খেতেও ভালো লাগে, নতুনত্ব একটা খাবার। সবগুলো কিন্তু এই একইভাবেই বানিয়ে নেব আমি।
নিরামিষের দিন কিন্তু এটা বানিয়ে বিকেলের টিফিনে খেতেই পারেন, খুব ভালো লাগে। নিরামিষে কিন্তু আমরা বুঝে পাই না কি কি খাবো, কিন্তু এরকম বানিয়ে খেলে নতুনত্ব খেতেও দারুণ লাগে। আর এতে কিন্তু তেলটাও টানে না। সবগুলো কিন্তু এইভাবেই আমি বানিয়ে নিয়েছি দেখুন। আর এখানে আমি নিয়েছি ব্রেডক্রাম নিয়েছি। ব্রেডক্রামের মধ্যে এইভাবে কিন্তু ব্রেডক্রামের মধ্যে এইভাবে চুবিয়ে নিতে হবে, যাতে খুব ভালোভাবে ব্রেডক্রামগুলো লেগে যায় বেগুনের গায়ে। এইভাবেই কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি দেখুন। একদম কিন্তু মুচমুচে আর দেখতেও কিন্তু দারুণ লাগে, খেতেও কিন্তু অসাধারণ। সবগুলোই কিন্তু একইভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম, আর এটা কিন্তু হাই হিটেই ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, সব একে একে কিন্তু আমি ভেজে নেব। উল্টে পাল্টে একটা লাল করে ভেজে নিতে হবে, একটা মুচমুচে করে একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর দেখুন ভাজাটা হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি কিন্তু এগুলো তুলে নেব। একইভাবে আমি বাকিগুলোও কিন্তু ভেজে নেব আর মুচমুচে করে। আর এটা কিন্তু ভাজতে বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটা বাড়িতে আত্মীয় হলে বা কাউকে যদি নতুনত্ব খাওয়ান, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি কিন্তু টাইম লাগে না। খেতেও কিন্তু দারুণ, সে কিন্তু বলবে একটা নতুনত্ব খাবার খাওয়ালি। আর এইভাবেই কিন্তু সব বেগুন সাসলিগুলো রেডি হয়ে গেছে দেখুন। এইভাবে সসের সাথে, টমেটো সসের সাথে বা গ্রিন সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।